একটা মেয়ে যখন বিয়ে করে স্বামীর ঘরে তার সংসার পাতে, তখন কত স্বপ্ন নিয়ে আসে, কিন্তু সেই স্বপ্ন কারোর পূরণ হয়, কারোর বা হয় না। কারণ আমি মনে করি যে বিয়ের পর যখন সন্তান হয়ে যায়, তখন আর নিজের স্বপ্ন ভুলে গিয়ে আগে কিন্তু আমরা বাচ্চাদের বড় করা, মানুষের মতো মানুষ করা, এই স্বপ্নটাই কিন্তু দেখি। তখন নিজেদের স্বপ্নটা কোথায় যেন লুকিয়ে যায়। হাজার ইচ্ছে থাকলেও সেই স্বপ্ন পূরণ করতে ইচ্ছে করে না, কারণ মনে হয় আগে বাচ্চাদের ইচ্ছেটা পূরণ হোক, তারপর আমাদের যা হবে হবে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতা নতুন আবার একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু শুরু করছি। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এই যে আমি কিন্তু আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণ ছেলে আসছে কলকাতা থেকে, মানে আসবে, খাওয়া দাওয়া করবে, আবার চলে যাবে। তো এই জন্য আজকে সকাল থেকে খুবই ব্যস্ততার মধ্যে আমি সব কিছু একা হাতে করছি। তাই সকালে আর ভিডিও করতে পারিনি, কারণ সমস্ত কাজ শেষ করে রান্না মানে পুজো করে তারপরে এসে রান্নার কাজে লেগে পড়েছি। আর ছেলে আসবে, খাওয়া দাওয়া করে আবার চলে যাবে, আবার তার জন্য আমাকে কিছু টিফিন আর রাত্রের খাবার আমাকে রেডি করে দিতে হবে। এই জন্য আমি কিন্তু সকাল থেকে একদম উঠেই যে কাজে লেগেছি, ননস্টপ কিন্তু আমি কাজ করতেই আছি। তো যাই হোক, করতে হবে একার সংসারে। তো আগে মানে আমি ভাবি যে আগে ছেলে মেয়েদের ইচ্ছেটা পূরণ হোক, তারপরে আমাদের যা হবে। তো এই জন্য ছেলেটা যখন এসে খাওয়া দাওয়া করে চলে যাবে, তো তার জন্য ভাবলাম সে যখন চলে যাবে রাত্রে গিয়ে খাবে কি, ওখানে কি খাচ্ছে না খাচ্ছে, বাইরে খাচ্ছে, মানে ভালো লাগে না। তো তাই ভাবলাম ওর জন্য একটু রান্না করে দিব। আর ও যেহেতু মাংস খেতে ভালোবাসে, তো তাই জন্য কিন্তু আজকে মাংস করেছি। আজকে মাংস করার একদমই ইচ্ছে ছিল না, যেহেতু ছেলেটা আসবে বলল, ওই জন্য কিন্তু আমি ভাবলাম যে একটু চিকেন এনে করে দিই। তো তাই জন্য চিকেন এনে এই যে রান্না করছি। দোকানের বাচ্চাটাকে দিয়ে চিকেন আনালাম, তো এনে আমি রান্না করছি চিকেন। আর বেশি কিছু করব না দুপুরে রান্না, ওই একটু আজকে করছি ওলকপি ভাজা, ওলকপি আর ওই যে পেঁয়াজ কলি হয় ওইটা ভাজা করছি, আর মাংস করব, আর তেমন কিছু করব না। আর তারপরে ছেলের জন্য আবার পরোটা বানাবো আর কেক একটা বানিয়ে ওকে দেব। তো তাই জন্য একটার পর মানে একটা করতে আছি, দুটো হাতে আর কতই বা করি, তো যাই হোক করতে হবে। আর এই যে মেয়েকে বলছি, মেয়েরও তো পরীক্ষা চলছে, তাকেও কিছু বলতে পারছি না, তো যার জন্য একা হাতে সব কিছু গুছিয়ে করতে হচ্ছে। এই জন্য একটু সময়ও লাগছে, আর ভিডিওটাও ঠিক মতো সবটা ক্যাপচার করতে পারছি না ক্যামেরার মধ্যে, তবে যতটুকু পাচ্ছি ওটাই কিন্তু আপনাদের মধ্যে শেয়ার করছি। তো আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। হয়তো ডিটেলসে আমি আজকে ভিডিওটা এত করতে পারছি না, মানে ক্যামেরা এদিক সেদিক সরাতেও একটা টাইম লাগছে, তো সেই সময়টুকুও আমি পাচ্ছি না।
ছেলেটা দেড়টার সময় বাড়িতে পৌঁছে যাবে, আর বলেছে খাওয়া দাওয়া করেই কিন্তু আড়াইটার সময় বেরিয়ে যাবে। তো তাই জন্য একটু তাড়াহুড়ো করছি। আর ও যেহেতু কলকাতায় থাকে, ও একটা নতুন রুম মানে রুমে শিফট হলো, ওই জন্য জিনিসপত্রগুলো নিতে এসেছে। তো তার জন্য সেদিকেও আমাকে একটু দৌড়াতে হচ্ছে। ফোন করে একবার বলে মা এটা গুছিয়ে রাখো, ওটা গুছিয়ে রাখো। তো এদিকে রান্না করতে করতে আমি আবার জিনিসপত্রগুলোও গুছিয়ে রাখছি একটু একটু করে, কারণ একসঙ্গে বললে এসে না মনে পড়বে না কিছু, তখন সব গুলিয়ে ফেলবো, আর সেও মানে কিছু মনে করতে পারবে না। আবার সেখানে গিয়ে বলবে যে মা তুমি এই জিনিসটা দাওনি, ওই জিনিসটা দাওনি। তো যেটা ফোন করে বলছে আমি কিন্তু রান্নার মাঝখানে গিয়ে আবার গিয়ে গুছিয়ে দিয়ে আসছি। তারপরে যা অল্প একটু দরকার হয়তো সে এসে নিজে গুছিয়ে নিবে, কারণ বাজার থেকে হয়তো কিছু জিনিস কিনবে, ওই যেগুলো খাওয়ার জিনিস শুকনো জিনিস নিয়ে যাবে, ওইগুলো হয়তো কিনে আনবে। তো তার জন্য এই এই তাড়াহুড়ো করে করতে হচ্ছে আমাকে। কী আর করবো, আগে তো তাদের কথাই আমাকে ভাবতে হবে, কারণ বাচ্চারা যেহেতু বাইরে আছে, কি করছে না করছে, এই আঠারো উনিশ বছর বয়সে মা হয়ে তো চাইবো না যে বাইরে গিয়ে না খেয়ে থাকুক। আর বাইরে একটা খরচাও যথেষ্ট আছে। তো বাড়িতে যখন এসছে একটু ভালো কিছু করে দিলেও মানে খেতেও ভালোবাসে। আর ঘরে যখন থাকতো না তখন বলতো মা আমাকে একটু পয়সা দাও না, আমি বাইরে গিয়ে খেয়ে আসবো। আর এখন যখন বাইরে আছে তখন ইচ্ছে হচ্ছে মা তুমি ঘরে রান্না করো, আমি ঘরে গিয়ে খাবো। তখন বুঝতে পারছে যে মায়ের হাতে রান্নার স্বাদটা। তো বলে সত্যি মা আমি ইয়ার্কি করছি না, বাইরে খেয়ে খেয়ে আর ভালো লাগে না, মনে হচ্ছে ঘরের খাবার একটু খাই। সত্যি তাই, তখন শুনে কিন্তু খুব কষ্ট হয় যে যখন বাড়িতে ছিল তখন বুঝতো না, এখন বুঝছে যে মায়ের হাতে রান্নাটা কি, তাই না? আমাদের মধ্যে তাই হয়। তো সেই জন্য এখন চেষ্টা করি বাচ্চাদের আগে ইচ্ছেটা পূরণ করি, তারপরে নিজেদের যা হবে, তার যতই কষ্ট হোক না কেন তাদের ইচ্ছেটা আগে পূরণ করি। তো এই চেষ্টা কিন্তু আমি সবসময় অন্তত করি। ওর বাবা হয়তো একটু খোলা মনের মানুষ, ও যখন যেটা বলে সেটাই মানে এনে দেয়। তো আমি বকাবকি করি, ওদের একটু কষ্ট দাও, কষ্ট না দিলে ওরা বুঝতে পারবে না। তখন এখন আমার ছেলে এই জিনিসটা বুঝতে পারছে যে বাইরে থেকে কি কষ্ট, মানে যে বাড়িতে যতদিন ছিল এতটা বুঝতে পারতো না, এখন বুঝতে পারছে। আর এই জিনিসটা বন্ধুরা, আমি কিন্তু এটা পানের পাতা দুধ দিয়ে বেটে নিলাম। আমি ওই যে ছেলের জন্য কেক বানাবো, তো এটা মানে ফ্লেভারটা হবে পানের ফ্লেভার। তবে আমি পানের ফ্লেভার দিয়ে আজ পর্যন্ত কিন্তু কেক বানাইনি কোনো দিনও বন্ধুরা। আজকে ট্রাই করে দেখব কীরকম টেস্ট হয়, কীরকম টেস্ট হয় ছেলেকে দিয়েই টেস্ট করিয়ে আপনাদেরকে জানাবো অবশ্যই। আর সেদিকে রান্না করতে করতে এদিকে কেকের ইনগ্রিডিয়েন্টসগুলোও আমি রেডি করে রেখে দিলাম, কারণ একসঙ্গে হয়ে যাবে, তাহলে লেট হবে না। আর ছেলেও আসার টাইম হয়ে গেছে, ও বলেছে এক ঘন্টার বেশি থাকবে না, কারণ গাড়ি করে আসছে আবার গাড়ি করেই চলে যাবে। তো তার জন্য থাকা বেশিক্ষণ হবে না। আর যেহেতু তিন চার ঘন্টার রাস্তা, তাকে আমি লেটও করাবো না, তাই জন্য তাড়াহুড়ো করছি।
তবে বন্ধুরা, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদের নামগুলো কিন্তু আমি একবার বলে দিচ্ছি। রূপার নতুন পৃথিবী, রুমু ডেলি ডেলি ব্লগস, মনির সংসার, তাসা তাসা মন আশা মণ্ডল, গৌতম দাস, সাভানা ব্লগস, পিকু, শুক্লা চ্যাটার্জি, মনিকা ঘোষাল, শুদ্ধ ধীবর, বুলুস blog and recipe, Madhushree Manna, Brahma Brahma Banerjee, Nilman blogs, খোলা চিঠি, পূজা সোমা বোস। আপনাদের প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আশা করব আগেও এইভাবে আমার ভিডিও দেখতে থাকবেন এবং আমাকে পাশে রেখে আপনারাও এগিয়ে যাবেন, আমাকেও এগিয়ে যেতে সাহায্য করবেন। তো এই যে দেখুন, এই যে কেকের এখানে কিন্তু আমি একটু এক চিমটে লবণ দিয়ে দিলাম। আর এই যে ডিম আর চিনি দিয়ে আগে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি ভ্যানিলা এসেন্সও দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমার কিন্তু ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে রেডি করা আছে, আর তেলটাও গড়িয়ে রেখে দিয়েছি। তো এইগুলো একটা একটা করে কিন্তু আমি ব্যাটারের মধ্যে দিয়ে রেডি করে নেব। আর এই খুব স্পিডে করতে হচ্ছে, তাড়াহুড়ো করে, কারণ কেকটাও তো রেডি হতে মিনিমাম পঁচিশ তিরিশ মিনিট লেগে যাবে, ওই জন্য আমিও একটু অস্থির হয়ে করছি। আর এদিকে হেল্প করার মতো কেউ নেই, মানে দু হাতে সব কিছু গুছিয়ে করতে হচ্ছে, তো টাইম একটু লেগে যাচ্ছে। আর ওইদিকে আমার কিন্তু রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা, তাই জন্য এখানে একটু রেডি করে দিচ্ছি, করে দিয়েই কিন্তু বসিয়ে দিব। আর ছেলে কিন্তু চলে এসেছে, তো তাকে আমি বললাম তোর যে জিনিসগুলো দরকার তুই সেগুলো গুছিয়ে নে। আর এদিকে আমাকেও এসে বলছে মা এইটা নিব ওইটা নিব, তো আমিও সেদিকে একটু বের করে দিচ্ছি। আর এইটা হচ্ছে কিন্তু পান আর দুধ আমি কিন্তু গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে একটু যেহেতু পানটা একটু কম হয়ে গেছে, তো তার জন্য আমি মানে এক ড্রপ বা দু ড্রপ ওই গ্রিন কালার অ্যাড করব, কারণ হালকা হালকা গ্রিন কালার হবে। তো প্রথম করছি, কেক তো অনেক রকম ফ্লেভার দিয়ে বানাই, তবে পান দিয়ে আজকে ভাবলাম যে দেখি, বাড়িতে আমি পান এনে রেখেছিলাম, আমার বাড়িতে যদিও কেউ পান খায় না, তো আমি এই কেক বানাবো বলে আমার ইচ্ছে ছিল, তো সেই জন্য ভাবলাম ছেলেটা যখন আসছে ওকে দিই, কারণ আমার বাড়িতে কেক সবাই খেতে ভালোবাসে। তো সেই জন্য আজকে ভাবলাম যে পানের মানে ফ্লেভার দিয়ে কেকটা বানিয়ে দেখি কীরকম হয়।
তো বন্ধুরা, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু পাশে এসেছেন, আমার ভিডিওটি দেখছেন, আশা করব তারা পাশে থাকবেন এবং যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু আমার কেক একদম রেডি হয়ে গেছে। আর ঢাকা দিয়ে রেখে দিব একটুক্ষণ, দিলে কি হবে মানে কেকের কালারটা ভালো আসবে। আর এদিকে কিন্তু আমি অফ ক্যামেরায় ময়দা মাখিয়ে রেখে দিয়েছিলাম, ওই পরোটাগুলো তার জন্য করে দিচ্ছি। আজকে এত তাড়াহুড়োর মধ্যে করছি যে পরোটাগুলো কোনটা গোল হচ্ছে, কোনটা ত্রিকোণ হয়ে যাচ্ছে, ডিজাইন হয়ে যাচ্ছে, কোনোটাই মানে ঠিক মতো হচ্ছে না। আর আমি কিন্তু পরোটাগুলো আজকে আটার ময়দা দিয়ে মাখিয়ে করেছি, একদম পাতলা পাতলা করে বেলেছি, মানে একদম পাতলা, মানে একদমই পাতলা করে বেলেছি। পাতলা করে বেলে পরোটা করলে না খুব নরম হয় আর থাকেও অনেকক্ষণ ভালো। তো তাকে আমি কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েলের মধ্যে ভর্তি করে দিয়ে দিব। গরম হয়তো থাকবে কি থাকবে না, তাও কিন্তু পরোটাটা নরম থাকবে। আর ওকে বললাম তুই একটু কেকটা কাট। আর এই যে দেখুন কতটা সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে কেকটা। ও খেয়ে চলে গেল চান করতে। আর এদিকে আমি সব জিনিসগুলো রেডি করে দিচ্ছি, আর এই খাবারও রেডি করে দিব, এদিকে টিফিনও ভর্তি করে দিব। তবে বন্ধুরা, সেগুলো কিন্তু আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, ছেলে চলে গেছে আর একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। এদিকে আমার পিসির বাড়ির অনুষ্ঠান আরও একটা আছে, তার জন্য পিসি আমাকে ফোন করে বলল যে তুই একটু মার্কেটে আয়, আমি কিছু কেনাকাটা করব, তুই একটু আয়। আমি আর না বলতে পারলাম না। তো সন্ধেবেলায় বাড়িতে আবার মানে যেহেতু দুপুরে ছেলের জন্য রান্না করেছিলাম, তো আমাদেরও একটু ময়দা মাখানো ছিল, তো ওইটার কিন্তু পরোটা করে রেখে দিয়ে চলে এসেছি। আর দুপুরের মাংসটা একটু আছে, ওইটা দিয়ে রাত্রে আমাদের খাওয়া হয়ে যাবে। এই জন্য রান্নার কোনো ঝামেলা নেই বলে ওই পিসি বলাতে আমি কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি মার্কেটে। আর ও কিছু কিছু কেনাকাটা করবে, ওর কেনাকাটা হয়ে গেলে ও বাড়ি চলে যাবে, আমি আমার বাড়ি চলে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা। এই যে এটা মার্কেটের মধ্যেই আমরা আর কেনাকাটা এতটা মানে ভিডিও করতে পারিনি, তো পরে একদিন অবশ্যই কি কি কেনাকাটা হয়েছে যদি সুযোগ পাই দেখাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানাবেন আপনারা।